Good evening to everyone. তো আজকে আমি ফুডস এসআইয়ের যে লাস্ট মেনলি আর কি ফুড এসআইয়ের যে LAST MINUTE SUGGESTION বলতে পারো, সাজেশন তো হয় না, কোন কোন টপিকগুলো লাস্ট তোমরা জোর দেবে, এখন তো আর সময় নেই, তো 4 দিন 5 দিন আছে। তো এই যে 4-5 দিন কীভাবে তোমরা করবে, তো সেটা একটা আমি চেষ্টা করছি একটা ব্রিফিং করার। তো আমি শুরু করছি ম্যাথ রিজনিং থেকে। দেখো, তোমাদের আমি যেটা অ্যানালিসিস করলাম কোশ্চেন পেপার দেখে বা পিএসসি ট্রেন্ড দেখে, তো সেইভাবে এখন প্রথম কথা হচ্ছে পিএসসি খুব চেঞ্জ করছে ট্রেন্ড। ওকে, পিএসসি কোশ্চেন প্যাটার্ন এগুলো সব চেঞ্জ করছে একটু, তো তা আমি চেষ্টা করেছি যেটুকু অ্যানালিসিস করে তোমাদেরকে বলার। তো ফুড সাব ইন্সপেক্টরে মেনলি পিএসসি বলতে পারো, পিএসসি নাম্বার সিস্টেমে আর রিজনিংয়ে নাম্বার সিস্টেম আর ক্যালেন্ডার ক্লক, এই তিনটে বেশি ফোকাস করো। দেখো, তোমাদেরকে দেখতে তো সবই হবে, কিন্তু আমি যেগুলো বেশি ফোকাস করতে হবে সেগুলো আমি বলছি। তো রিজনিংয়ে এই নাম্বার সিস্টেম আর ক্যালেন্ডার আর ক্লক, এগুলো একটু ভালো করে দেখে নিও। আর ম্যাথস মানে ম্যাথসে জেনারেলি অ্যারিথমেটিকই আসছে, অ্যালজেব্রা বলো আর মেনসুরেশন আসছে, দু তিনটে কোশ্চেন আসছে। তো অ্যারিথমেটিকে বেশি ফোকাস করবেন, বেশি ওয়েটেজ আসছে টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে। টাইম অ্যান্ড ডিস্টেন্সটা সব থেকে ভালো করে দেখো। আর আমি জিএস জিকেও তেও আসবো, আমি আস্তে আস্তে এগুলো কভার করছি। তো টাইম অ্যান্ড ডিস্টেন্সটা বেশি কভার করো, মানে ওয়েটেজ বেশি আসছে। আর প্রফিট লস অ্যান্ড ডিসকাউন্টে বেশি আসছে, যে লাভ ক্ষতিতে, আর যে রেশিও প্রপোর্শন এখানে বেশি আসছে। তো তোমাদেরকে মেনলি আমি তিনটে টপিক বলছি, time and distance, profit and loss and discount, যদি ডিসকাউন্টটা যদিও কম আসে, but profit and loss, ratio and proportion, এই তিনটে টপিক বেশি করো, মানে বেশি মানে ভালো করে একটু করার চেষ্টা করো। বাকি যেগুলো রয়েছে পার্সেন্টেজ, মিক্সচার, আর হচ্ছে পাইপ অ্যান্ড যেটা নল চৌবাচ্চা, pipe cistern, time work, partnership, boat and stream, simple ইন্টারেস্টটাই mainly আসছে, কম্পাউন্ড ইন্টারেস্ট আসছে না। কম্পাউন্ড ইন্টারেস্ট এলেও 2 বছরের আসে। তো 2 বছরের যে ফর্মুলাগুলো রয়েছে, যেটা ডিফারেন্স, আরেকটা জিনিস পিএসসি বেশি দেয়, সেটা হচ্ছে যে ওই তোমার সিম্পল ইন্টারেস্ট আর কমন কম্পাউন্ড ইন্টারেস্ট যে ডিফারেন্স থেকে যে ইন্টারেস্ট বার করতে যে একটা কমন ফর্মুলা আছে শর্টকাট, সেটা একটু দেখে নিও। আর ওই পরিমিতি থেকে, মেনসুরেশন থেকে ওই ত্রিভুজ, এগুলো একটু ফর্মুলাগুলো দেখে নিও, এগুলো এসছে। আর সিম্পলিফিকেশানগুলো না দেখলেও তো পারবে, ডেসিমেলও পারবে। আর এজ অ্যাভারেজ, বাস এগুলো একটু তোমরা রিভিশন করে নিও। ম্যাথস, রিজনিং এইটুকুই। আর জিএসে আমি শুরু করেছিলাম 20টা কোশ্চেন, বাট তোমাদের কাছে সেরকম রেসপন্স পাইনি। তো আমি ভেবেছিলাম যে 2014 সালের 100টা কোশ্চেন ছিল মানে জিএসের, আর 2019-এর 100টা কোশ্চেন ছিল, 50টা কোশ্চেন ছিল, তো 200টা কোশ্চেন কাভার করার। তার মধ্যে আমি 20টা কোশ্চেন আমি অ্যানালিসিস করেছি, অ্যানালিসিস মানে থ্রোলি করেছি, মানে অপশানগুলো আমি অ্যানালিসিস করেছি। তো আমি ভেবেছিলাম যে বাকি কোশ্চেনগুলো করবো, কিন্তু তোমাদের রেসপন্স না আসায় তো আজকে 2-3 জন ফোন করেছিল, তো সেজন্য আমি ভাবলাম বাকিগুলো করার চেষ্টা করব কাল থেকে। তো তাদের জন্যই আমি এইটা অ্যানালিসিসটা দেওয়ার। তো দেখো, প্রথমত এক্সাম হলে 100টা কোশ্চেন, এখানে ফুড এসআইয়ের জন্য আমি আপাতত বলছি, 100টা কোশ্চেন, 50টা ম্যাথস, 50টা জিএস, ওকে, 90 মিনিটস টাইম। তো তোমাকে একটা আমি কথা বলি, এই কম্পিটিটিভ এক্সামিনেশন একটা মাইন্ড গেম, ঠিক আছে? আমি আগেও বলেছি, এখনও বলছি। এখানে তোমার 40% যদি এফিসিয়েন্সি থাকে, 60% তোমার মেন্টাল ইন্টেলিজেন্স থাকে, ঠিক আছে? তো তোমাকে কিছু এক্সাম হলে ঢোকার আগে এবং এই যে 4-5 দিন আর এক্সাম হলে ডিউরিং এক্সামিনেশনস, তো কিছু করণীয় আছে যেগুলো এফিসিয়েন্সিকে তোমার বাড়াবে। তুমি হয়তো বুঝতে পারবে না, কিন্তু তোমার এফিসিয়েন্সি অটোমেটিক বেড়ে যাবে। তো ফার্স্ট অফ অল আর 5 দিন, 5-6 দিন আছে, 4-5 দিন আছে। তো এই সময়টাতে তুমি কি করবে, আমি যে টপিকগুলো বললাম আর আমি জিএসগুলো তো আনছি, ওখানে আমি কিছু জিএসের নিয়ে বলবো। তো আমি যে টপিকগুলো বললাম সেগুলো শুধু শুধু থিওরি দেখো আর টুকটাক হালকা করে একটা করে একটা দুটো করে প্র্যাকটিস করো, বেশি টাইম কিন্তু লাগবে না। আমি যেটুকু মানে আমি নিজেও যখন প্রিপারেশান নিয়েছিলাম বেশি টাইম লাগতো না যদি মানে মাইনিউটলি করো। তো তোমাকে এই যে টপিকগুলো দিলাম না, সেগুলো একটা একটা করে যদি ফর্মুলা থাকে সেখান শর্টকাটগুলো, সেখান থেকে একটা একটা ফর্মুলা থেকে তুমি প্রতিটা মানে একটা করে ম্যাচ করো, ঠিক আছে? বেশি টাইম লাগবে না। প্রতিদিন তুমি ভাগ করে নাও, প্রতিদিন প্রতি বেলাতে ধরো পাঁচটা পাঁচটা করলে, এটা পাঁচটা, এটা তিনটে, এটা পাঁচটা, এটা একটা, এরকম করে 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 নিজের সুবিধা মতো করে ম্যাথস রিজনিংটাকে কমপ্লিট করো 2-3 দিনে।
আর একটা কথা বলি, লাস্ট দিন যদি তোমার 16 তারিখে এক্সাম থাকে, তাহলে 15 তারিখের কথা বলছি, 15 তারিখে কোনো সেরকমভাবে কোনো পড়বে না, 14 তারিখ অবধি লাস্ট পড়া পড়া হবে। 15 তারিখে কী হবে, 15 তারিখ শুধুমাত্র টুকটাক যেটুকু হালকা একদম, মানে একদম হালকা পড়া, ঠিক আছে, কোনো প্রেশার নেওয়া না। 15 তারিখে একদম একদম রিল্যাক্সে পড়া, যেটুকু একটু রিভিশন দিয়ে দেওয়া, এইখান থেকে পড়া একটু, এটা ভালো লাগছে না এটা একটু পড়া, এরকম টাইপের পড়া, ঠিক আছে। 15 তারিখে 8:30 9টা করে মোটামুটি ডিনার করে নেওয়ার পরে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ ঘুমটা একটা বিশাল ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমি জানি যদিও সবার টেনশন রয়েছে, হেজিটেশন, অ্যাংজাইটি সব রয়েছে, বাট স্টিল আমি বলছি ঘুম না আসতেও পারে, কিন্তু ঘুমোতে হবে। আর যদি ইনকেস ঘুম না হয় তো বেশি অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আনার কারণে যে ঘুম হয়নি আমি পারফর্ম করতে পারবো না, এগুলো কিছু একদিন না ঘুমালেও কিছু হয় না, ঠিক আছে। তো যেগুলো আসবে এগুলো মাইন্ডে এগুলো আসতে থাকবে, কারণ একটা চাকরি তো সবারই দরকার। আর এক্সাম হলে যদি আমি দেখিনি কটা এক্সাম, যদি 11টা 12টা এক্সাম হয় তো 11টার মধ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। 11টার মধ্যে পৌঁছে গিয়ে কোনো নেগেটিভিটি সাথে জড়াবে না নিজেকে, যে কোনো কাইন্ডের নেগেটিভিটি, সে বলুক কারাপশান হয়ে গেছে, যাই what ever, ঠিক আছে, নিজে মন দিয়ে শান্ত থাকার চেষ্টা করবে, কুল মাইন্ডে থাকার চেষ্টা করবে। ইভেন যখন ঢুকে যাবে তখনও চুপচাপ একটু নিজে মানে একটা meditation, one kind of meditation, নিজেই চুপচাপ বসে থাকবে, ঠিক আছে। চুপচাপ বসে একটু ভাবতে থাকবে যে এভাবে আমি করবো, এভাবে আমি নিজের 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 যেটা মানে কীভাবে আমি তুমি করবে সেরকম মানে ভাববে শুধু, ঠিক আছে, কি এই বেস্ট পারফরমেন্স দেবো এই এক্সামটাতে, এই বাস এইগুলো ভাববে, মানে নিজেকে পজিটিভ রাখবে। এবার আসি এক্সাম চলাকালীন কী করবে। এক্সাম চলাকালীন 50-50 আছে, 90 মিনিট টাইম, তোমাকে মানে আমি একটা পুরো একদম একটা স্ট্রেট কথা বলে দিচ্ছি, ম্যাক্সিমাম 55 মিনিট থেকে 1 আওয়ার এই মধ্যে কোশ্চেন পেপার একটা বার রিভিশন চাই চাই, অ্যাট এনি how. তাতে যদি কোশ্চেন বাদ দিতে হয় বাদ দিয়ে দাও। কীরকমভাবে করবে আমি একটু বলে দিচ্ছি, এটা is very much important কিন্তু একটা প্রিপারেশনে খুব একটা এক্সামে স্কোর করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট এটাই। অনেকে প্রিপারেশন থাকে বাট টাইম অ্যাডজাস্টমেন্টের জন্য স্কোর করতে পারে না। আমি বলে দিচ্ছি, ধরো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কোশ্চেন আছে। আমি যেভাবে করতাম সেভাবে বলছি, তুমি তোমাদের মতো সাজিয়ে নিও। ধরো সাপোজ ABCD তো রয়েছে ওএমআরে, কোশ্চেন পেপারে। তো তুমি ধরো এক একটা পাচ্ছ, তুমি বি দাগ মার্ক করলে, বাস এইটুকু, এটা জাস্ট স্ট্রেট লাইন থ্রো করলে। ধরো 2 পাচ্ছ না, ঠিক আছে, আমি কি করতাম, 2 যদি না পারতাম তাহলে আমি এটা করতাম, অ্যারো করতাম। ধরো 3 মানে 2 পাচ্ছি না কিন্তু পরে পারবো, তখন অ্যারোটা করতাম। ধরো 3 মানে পাচ্ছি না আর পারবোও না, ভাবলেও পারবো না। ধরো এমন একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসছে যেটা আমি মানে আমাকে মানে মানে অনলাইন যদি মোবাইল না দেয় আমি পারবো না, ঠিক আছে, তো তখন কি করতাম, আমি ক্রস করতাম। এটা কেন করি, করলে সুবিধা কি, যখন তুমি রিভিশন করে যখন তুমি সর্টিং করবে না, তোমার টাইমটা বেঁচে যাবে, ঠিক আছে। তাহলে তোমাকে যেটা পাচ্ছ সেটাকে তোমাকে তো এখানে সিরিয়াল নাম্বারে কোনো মার্ক করতে হচ্ছে না, শুধু অপশানে মার্ক করছো, বেরিয়ে যাচ্ছ। যেটা পারছো না, বা ধরো এমনও হতে পারে একটা ম্যাথস আছে, 4 নাম্বার ধরো একটা ম্যাথস আছে যেটা খুব পারবে কিন্তু লেন্দি হবে, মানে ধরো 1 মিনিট টাইম লাগবে তোমার, ঠিক আছে, 1-1.5 মিনিট টাইম লাগবে, সেটা তুমি বাদ দিয়ে দাও, সেটা অ্যারো করে দাও, অ্যারো করে ছেড়ে দাও, ঠিক আছে। বা কেউ আমি অ্যারো করতাম কোনো কোনো এক্সামে, এই সার্কেলও করতাম, যেটা তোমাদের কম টাইম লাগবে সেটা করতে পারো, বা তোমার যদি আরও কিছু সিম্বল থাকে সেটা দিতে পারো, ঠিক আছে। আমি এগুলো করতাম ফলো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তুমি কেন বললাম এটা, ধরো তুমি আমি ধরো 60 মিনিটে 100টা কোশ্চেন, তো ধরো 65 অ্যাটেম্প করেছো, মানে মার্ক করেছো, তো 65 মার্ক করেছো, আর ধরো 15টা কোশ্চেন পারবেই না, ঠিক আছে, তো 60, 70, 80টা, তাহলে 20টা কোশ্চেন এমন রইলো যেগুলো চেষ্টা করলে পারবে, ঠিক আছে। তো 20টা কোশ্চেনের জন্য কিন্তু ওই আধ ঘন্টা টাইম তো নয়, 10 মিনিট মার্কও করতে হবে, ওই মার্ক ফিল করতে হবে। তাহলে এবার ফার্স্ট থেকে বলি আমি। তো প্রথম 55 থেকে 60 মিনিট তোমার ফার্স্ট 1 থেকে 100 কোশ্চেন রিভিশন হবে, okay. Next 10 minutes OMR fill হবে, তাহলে কত হলো 55, 60, তো ধরো 65 আর 70, 65 আর 70-র মধ্যে তোমাকে with mark sure short question হয়ে গেল। এবার আসছে 15টা কোশ্চেন পাচ্ছ না, ওটা তো ক্রস আছে, ওটা তো দেখার দরকার নেই। আর যে 20টা কোশ্চেন এই অ্যারো বা সার্কেল করেছো, সেই 20টা কোশ্চেন তোমাকে কি করতে হবে, সেই 20টা কোশ্চেন এই যে 20 মিনিট রয়েছে সেই 20 মিনিটের মধ্যে ফিল করতে হবে। কিন্তু এখানে যে ফিলগুলো হবে ওই ইয়েতে, মানে যেগুলো করা হবে সেখানে কিন্তু পরে আর করা চলবে না। ধরো 5টা বাদ আছে তোমার, তো 5টা করে পর সাথে সাথে এখানে আর মার্ক করার দরকার নেই, যে ABCD-তে আর মার্ক করা, এই যে এই লাইন থ্রো করছিলাম সেটা করার দরকার নেই, একবারে OMR করে দেবে, আর যদি কেউ ভাবো যে না হিসেব করতে হবে বাড়িতে গিয়ে, তখন একটা ওএমআর হালকা করে একটা মার্ক দিয়ে দিলে যাতে হিসেব করতে সুবিধা হয় বাড়িতে গিয়ে কত হলো, ঠিক আছে, সে তার জন্য করতে পারো। কিন্তু যদি টাইম কম থাকে তাহলে তোমার তো আর হিসেব করার থেকে ইম্পর্টেন্ট তোমার ও টাইমটা বাঁচিয়ে একটা মার্ক করা। তো এটা নিজের কমন সেন্স, নিজের যেটা সুবিধা হবে করবে। তো আমি যে কী করতাম যে লাস্টেরগুলো আমি মার্ক না ইম্পর্টেন্ট দিতাম সার্কেল করাতে, ঠিক আছে। এবারে আসছি, এটা বোঝাতে পারলাম। এবারে তোমার কি হলো যে 60 মিনিটে, 65 মিনিটে, 70 মিনিটে তোমার হয়ে গেল। বাকি যে 20 মিনিট থাকছে ওই 20 মিনিটের মধ্যে বাকি কোশ্চেন করে নেবে। চেষ্টা করো 55 মিনিটসের মধ্যে করা, তাহলে তোমার পারফেক্ট হবে সব কিছু। 55 মিনিটের মধ্যে 100টা কোশ্চেন রিভিশন করার, আর বাকি 10 মিনিট মানে 65 মিনিটের মধ্যে মার্ক করে নেওয়ার। তাহলে আর 25 মিনিট থাকছে। 25 মিনিটের মধ্যে আমি যেটা করতাম সেটা হচ্ছে ওই 20 মিনিট ওই 20টা কোশ্চেন করতাম, আর একটা শর্ট রাখতাম, এক দুটো কোশ্চেন ম্যাথস থাকতো যেগুলো আমি একটু টাইম লাগবে মানে 2 মিনিট 2.5 মিনিট লাগবে, সেই এক দুটো কোশ্চেনকে আমি ওই হেজাতাম 5 মিনিট ধরে, তার মধ্যে একটা কোশ্চেন এদিক ওদিক ব্যাক ক্যালকুলেশন করে আমি করে নিতাম। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি ছিল যে কোনো এক্সামে। আর একটা মনে রাখবে, এখন যেভাবে কাট অফ যাচ্ছে সেটা মানে ভেবে লাভ, যে কম্পিটিশান বেশি, তোমার চেষ্টা করো বেস্ট মানে বেস্ট তোমার পারফরমেন্স থাকবে, বেস্ট তোমার যত এফিসিয়েন্সি আছে 110% এফিসিয়েন্সি তুমি তোমার এক্সাম দেবে। কত কাট অফ যাবে, কী হবে, কত ভ্যাকেন্সি আছে, এগুলো ভেবে লাভ নেই, কিছু করতে তো পারবে না। তো তোমাকে এটাই ভাবতে হবে যে আমার বেস্ট পারফরমেন্স আমি দেবো। তোমার তুমি এক্সাম দেবে, তুমি দেখে নিও, আমাকে এসে জানিও, আমাকে কমেন্ট সেকশানে হোক, আমার টেলিগ্রাম গ্রুপে হোক জানিও যে এক্সাম যত ভালো দিয়েছো তার থেকে ভালো এইবার এক্সাম হবে। তো বেস্ট অফ লাক। আমি জিকেটা আমি চেষ্টা করব দেওয়ার, যদিও ডিউটিতে এখন আছি, কিন্তু চেষ্টা করব দেওয়ার নিজেকে ফাঁকা করে, ঠিক আছে। তোমাদের মানে তোমার যদি কিছু ইয়ে, অনেকজন ফোন করছে বারবার, তারা জিকেগুলো কভার করে দাও একটু, অ্যানালিসিসগুলো ভালো ছিল। তো ঠিক আছে, আমি চেষ্টা করছি দেওয়ার। Thank you, ভালো থেকো আর পড়াশোনা করো, আর নিজেকে টেনশনে থাকারই কথা, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করো এই 5-6 দিন নিজেকে রিল্যাক্স রাখার, ঠিক আছে। আগে যা নেওয়ার নিয়ে নিয়েছো, আরও অনেক এক্সাম আসছে, অনেক কিছু আসছে, এটাই লাস্ট এক্সাম নয়, তাও স্টিল বলছি এটাই লাস্ট এক্সাম। এভাবে প্রিপারেশনটা দাও, এভাবে মেন্টালি স্ট্রং করো, ঠিক আছে। ঠিক আছে, গুড নাইট, ভালো থেকো।